রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করা থেকে রক্তে পটাশিয়াম, সোডিয়ামের মাত্রা ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় ডাল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিসের রোগীদের কোন কোন ডাল খাওয়া উচিত সেই সম্পর্কে। প্রতিটি ডালের আলাদা আলাদা স্বাদ ও পুষ্টিগুণ রয়েছে। ডাল যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি ডায়াবেটিস, রক্তচাপের মতো রোগ নিয়ন্ত্রণে দারুণ উপকারী। আজকাল হজমের সমস্যা থেকে ডায়াবেটিসের সমস্যায় অনেকেই ভোগেন। কাজের চাপ, অনিয়মিত জীবনযাত্রা, অতিরিক্ত ফাস্টফুড খাওয়ার ফলে ছোট বয়স থেকেই হজমের সমস্যা বাড়ছে। অপরদিকে ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হচ্ছে যুব প্রজন্ম। জানেন কি, সাধারণ কয়েকটি খাবার পাতে রাখলেই এই দুই রোগের হাত থেকে বাঁচা সম্ভব? আমাদের প্রতিদিনের খাবারের মধ্যে অন্যতম হল ডাল। মুগ ডাল, মসুর ডাল, অড়হর ডাল, ছোলা সহ বিভিন্ন ধরনের ডাল রয়েছে। এগুলি যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি ডায়াবেটিস, রক্তচাপের মতো রোগ নিয়ন্ত্রণে দারুণ উপকারী। ডালের মধ্যে অন্যতম হল ছোলার ডাল। লুচি বা রুটির সঙ্গে ছোলার ডালের জুড়ি নেই। আবার স্যুপ এবং আলু সবজি দিয়ে তরকারির মতো করেও এটা খাওয়া যায়। এই ডালে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন রয়েছে, যা হজম শক্তি বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। খাদ্যরসিকদের প্রিয় ডাল হল মুসুর ডাল। এটাও পুষ্টিগুণে ভরপুর। ফাইবার, প্রোটিন এবং কার্বোহাইড্রেটে সমৃদ্ধ এই ডাল। ফলে শরীরে প্রোটিনের পাশাপাশি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এটি। তাই ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী মসুর ডাল। পুষ্টিগুণে সমৃদ্ধ ডালের প্রকারের মধ্যে অন্যতম হল রাজমা। এটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া প্রোটিন সমৃদ্ধ হল রাজমা। রক্তে পটাশিয়াম, সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে রাজমা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে ডায়াবেটিসের রোগীদের পাতে রাজমা রাখা উচিত। রাজমা বিভিন্ন প্রকারের হয়, সেগুলির মধ্যে বিশেষ উপকারী হল কালো রাজমা। এটিতে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কালো রাজমার গ্লাইসেমিক সূচক কম, ফলে এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। বিভিন্ন ধরনের রান্নায় ব্যবহার করা হয় কালো রাজমা।
ডালের মধ্যে খুব জনপ্রিয় ডাল হলো মুগ ডাল, যাকে মুগ কলাই বলে। এতে কম ক্যালোরি রয়েছে, ফলে যারা ডায়েটে রয়েছেন তাদের জন্য মুগ কলাই খুবই কার্যকরী। এছাড়া এতে গ্লাইসেমিক সূচক কম থাকে, প্রচুর ফাইবার ও প্রোটিনে সমৃদ্ধ, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এটি। বিউলির ডালের মধ্যেও কম গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে। এটি ইডলি এবং দোসার মতো জিনিস তৈরিতেও ব্যবহৃত হয়। ডায়াবেটিস রোগীদের জন্য বিউলির ডাল খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্ত প্রবাহে কার্বোহাইড্রেট নিঃসরণকে ধীর করে দেয়। এছাড়া বিউলির ডালে উপস্থিত পটাশিয়াম রক্তনালীর অপ্রয়োজনীয় সংকীর্ণতা প্রতিরোধ করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসের রোগী রয়েছেন তাদের রেগুলার ডায়েটে বিউলির ডাল রাখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।